গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এখন সময় হচ্ছে সকাল 6টা। তো আপনাদের সাথে নিয়ে নতুন একটা ব্লগ শুরু করলাম। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো এদিকে আমি ভোরে উঠে মুখ হাত ধুয়ে তো কাজকর্ম সংসারে শুরু করে দিয়েছি। তো এদিকে আমি যতই রাত্রি করে ঘুমাই কি না, তো সকালে ভোর 5টায় আমার ঘুম ভেঙে যাবে, 4:30 5টায় এরকম প্রত্যেক দিন আমার ঘুম ভেঙে যায়। তো সকালে উঠে মুখ হাত ধুয়ে তো এদিকে আমি উনানে ছাই তুলে উনান লেপা আমার এগুলো হয়ে গেছে। তারপর আমি উঠানটা বেশ সুন্দর করে মুছেও নিলাম। তারপর এদিকে আমি উঠানটাকে ঝাড়টাও দিয়ে দিচ্ছি। আর এদিকে আমার চারিদিকে উঠানটা না খুব সাবধানে ঝাড়টা দিতে হয়। তো পুরো উঠান জুড়ে তুলসী গাছ ভর্তি হয়ে গেছে। তো এদেরকেও আবার ঝাড় দেওয়ার সময় যাতে ঝাড়ু না লাগে তার খুব সাবধানেও ঝাড়টা দিলাম। তো এদিকে আমি ঝাড়টা দিয়ে তারপর তো গ্যাসটা পরিষ্কার করে তো ভালো করে আমার পরিষ্কার করা হয়ে গেছে। তারপর একটু চাটা বসিয়ে নিলাম। তো চা না খেলে তো সকালে আমার তো কোনো কাজ করতে একেবারে মনও চায়নি আর এনার্জিটাও বাড়েনি। চাটা খেলে একটু এনার্জিটা বাড়ে, তো তার জন্য একটু লাল চাটা বসিয়ে দিলাম। তো আর উঠানে আমাদের এত তুলসী গাছ প্রচুর, কিছু তুলসী গাছ তুলেও ফেলেও দিয়েছি আর কিছু তুলসী গাছ আছে। আর খুব সাবধানে তার জন্য কাজকর্মও করতে হয়। তো এদিকে উঠানে ঝাড় দেওয়ার সময় ঝাড়ু টাড়ু যাতে না লাগে তার জন্য সাবধানে কাজকর্মগুলোও করি। আর তো তার জন্য খুব সাবধানে ঝাড়ুটা দিই। আর যেখানে তুলসীর বন সেখানে বৃন্দাবন, সেখানে কৃষ্ণ বাস করে। তো তার জন্য আমি খুব সাবধানে কাজকর্মগুলোও করি। আর এদিকে আমার চাটাও বেশ লাল লাল করে চাটাও বানানো হয়ে গেল, গ্রিন টি। তো চাটা খেয়ে এনার্জি বাড়িয়ে তো সংসারে কোমর বেঁধে এবার কাজকর্ম করা শুরু করে দেবো। তো এদিকে চাটা খেয়ে চলে এসেছি। এবার ভিজে কাপড় জামাগুলো সেই ফ্যানের তলায় পাতিয়ে দিই, সেগুলো আজ একটু বেশ প্রত্যেক দিন সকালে না ঝিরিঝিরি বৃষ্টি হয়, আর দুদিন ধরে বেশ হাওয়া দিচ্ছে, হাওয়া বাতাস সকালের দিকে, তারপর একটু মেঘলা আকাশ হয়ে তারপর বৃষ্টি আসছে। তো তার জন্য আমি সকালে বেশ হাওয়া আকাশটা পরিষ্কার দেখা যাচ্ছে, তো তার জন্য আমি কাপড় জামাগুলো নিয়ে তো এদিকে বাইরে পাতিয়ে দিব।
তো ছেলে মেয়ের জামা প্যান্টগুলো রোদে পাতিয়ে দিয়ে এসে তারপর এদিকে আমি সবজিটা কেটে নিচ্ছি। তো সমস্ত কিছু গুছিয়ে রাখলে রান্নার সময় কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাও করা যায় আর এত অস্থিরও লাগেনি। তো তার জন্য আমি সবজিটা কেটে নিচ্ছি। আর বাগানে না এবছর প্রচুর সবজি হয়েছে। তো একটা চাল কুমড়ো ছেলেকে দিয়ে তো চাল থেকে নামিয়ে নিয়ে এসছে ছেলে, তো কেটে দিয়ে গেছে। তো এদিকে আমি চাল কুমড়োর তরকারি রান্না করব আর মাছের ঝোল বানাবো। তো তার জন্য আমি সবজিটা কেটে নিচ্ছি। আর চাল কুমড়োটা পুরো একেবারে কচি নরম, মনে হচ্ছে যেন একটু বড়, না হলে বড় মনে হচ্ছে না, তাও এসব চাল কুমড়োগুলো এই রকম পুরো, তার বীজও এখনও হয়নি। তো এদিকে আমি সবজিটা কেটে রান্নাটা চাপিয়ে দিয়েছি। আর আজকের রান্না করব মাগুর মাছ, কই মাছ দিয়ে মাছের ঝোল বানাবো। আর শুধু আলু দিয়ে কাঁচকলা পেঁপে থাকলে খুবই ভালো হতো, তো নেই যখন আমার কাছে কাঁচকলা আর পেঁপে, তো শুধু আলু দিয়েই ঝোল বানাবো। তো এদিকে একটু জিরে বেটে নিচ্ছি, আর একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এদিকে একটু আদা পেঁয়াজ বেটে নিচ্ছি। তো শুধু আদা পেঁয়াজ আর জিরে দিয়ে ঝোলটা রান্না করব। তো এই মাছটা হালকা পাতলা করে ঝোল রান্না করলে দারুণ লাগে খেতে। তো আমার তো একটু লঙ্কা হলে ভালোই হয়, তো ছেলে মেয়ে এরকম ঝোল খেতে কিন্তু খুব ভালোবাসে। তো তার জন্য এদিকে তো ঝোলটা রান্নাও করে নিচ্ছি। আর বেশ আগে মশলাগুলো আমার বাটা হয়ে গেছে। তো এদিকে আমি আলুটা আগে হালকা করে ভেজেও নিচ্ছি। তো হলুদ লবণ দিয়ে হালকা করে আলুটা ভেজে নিয়ে তো এদিকে এই যে জিরে পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে মশলাটা কষে কষে নিচ্ছি। ভালো করে কষে তো তেল ছেড়ে এলে তো জল দিয়ে একটু ফুটিয়ে তো মাছ দিয়ে ঝোলটা নামিয়ে নেব। তো এদিকে আমার রান্না বান্না একেবারে কমপ্লিট হয়ে গেছে। রান্নার পরে তো এঁঠো উনানটা ভালো করে মুছে নিচ্ছি। তো আমি সবসময় গ্যাসে বা উনানে রান্না করে রান্নাটা আগে পরিষ্কার করে নিই, মুছে নিই উনানটা, বা গ্যাসে যদি রান্না করি গ্যাসটা আগে থেকে মুছে নিই, তারপর আমি তো খাওয়া দাওয়া করি। তো এরকম কাজ করতে আমার অভ্যেস হয়ে গেছে। তো গ্যাসে উনানে বা গ্যাসে রান্না করে এঁঠো উনান বা এঁঠো গ্যাস ফেলে কোনো দিন আমরা খাওয়া দাওয়া করিও না। তো সমস্ত কিছু গুছিয়ে নিয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করি।
তো বেশ ভালো করে গোবর আর মাটি দিয়ে উনানটা লেপে নিলাম। আর উনানে রান্নার পরে উনানটা লেপে দিলে না দারুণ লাগে দেখতে। তো উনানটা লেপে দিয়ে তারপর আমি রান্নার যে বাসনগুলো ছিল সেগুলো পরিষ্কার করে নিয়ে তো চলে এসেছি রান্নাঘরে। তো মেয়ের পরীক্ষা ছিল আজকের, পরীক্ষা দিয়ে চলেও এসছে। তো বলছে মা আমার খিদা পেয়েছে, তো ওকে আর খেতে দিলাম আর আমিও খেয়ে নেব, মা মেয়ে দুজন একসঙ্গে খেয়ে নেব। আর এদিকে ছেলের তো এখনও স্কুল ছুটি হয়নি, আর তোমাদের দাদাভাইও আসতে সেই সন্ধে হয়ে যাবে, তো তার জন্য মা মেয়ে বসে খেয়েও নিলাম। আর আমি যদি না খাই তো মেয়ে কিন্তু একাই খেতেই চাইবে না, তো তার জন্য একসঙ্গে বসে খাওয়া দাওয়াটা করে নিলাম। তো খাওয়া দাওয়া করে সোজা চলে এসেছি গরুর কাছে। আর এখন তো বৃষ্টি হচ্ছে, মাঠেও তো যায়নি। তো ঘাসগুলো সকালে কিছুটা ঘাস 2 বস্তার মতো ঘাস কেটে দিয়েছিলাম গরুকে। তো গরু ঘাসগুলো সারাদিন তো বেরোতেই পারেনি, এত বৃষ্টি সকালের দিকে তো দেখে আপনারা দেখলেন, তো একটু বেশ ভালোই রৌদ্র হয়েছিল। তারপরে যে বৃষ্টি শুরু হলো, প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টি সারাটা দিন ধরে। তো এদিকে আমি ঘাস কেটে দিলাম গরুকে, তো গরু ঘাসটা খেলো। আর বৃষ্টির দিনে না একটু সমস্যা হয়, তো রোদ হলে বাগানে কিন্তু আমাদের বেঁধে দিই, বাগানের চারিদিকে ঘাস হয়েছে প্রচুর, তো তার জন্য কোনো সমস্যাই হয়নি। তো এইদিকে আমি তো ঘাস দিয়ে জল খাইয়ে ওদেরকে ঘাস দিয়েছিলাম। তো এখন গরু দুধ দোয়ানোর জন্য তো বাছুরটাকে ছেড়ে দিচ্ছি। আর এখন না বাছুরটা বড় হয়ে গেছে, তো গরুটা দুধ দিতে চায়নি, আগের মতন এত দুধ দিতে চায়নি, তো খুব অল্প করে দুধ দেয়। আর বৃষ্টির দিনে একটু খাবার খাসটাও পড়ে, তো তার জন্য দুধটা বেশি দিতেও চায়নি। তো কিছুদিন বাদে আবার একটা সে এই গাভীটা বাচ্চা দেবে, তো এখনও বাচ্চা দিতে কিছুটা সময় বাকি আছে। তো এদিকে ওদেরকে পরিষ্কার করে খেতে দিয়ে এই যে দুধ দোয়ানোর জন্য গরুর দুধটা দইয়ে নিচ্ছি। তো বালতি আর তেল নিয়ে ভালো করে বাঁটায় লাগিয়ে দিয়ে তো এদিকে দুধটা দুইয়ে নিচ্ছি।
তো এদিকে গরুর সমস্ত কিছু কাজকর্ম শেষ করে সন্ধেবাতি দিয়ে তারপর এদিকে মেয়েকে পড়াবো। আর তালের পিঠে বানিয়েছিলাম, তো চারটে পিঠে নিলাম। মেয়ে তো একেবারে খেতেই চায়নি, তো মেয়েকে খাওয়াবো আর বসে বসে পড়াবো। তো মেয়ের তো এখন পরীক্ষা চলছে, তো মেয়ে এইসব জিনিস না, কোনো ফল কোনো পিঠে কোনো কিছু খেতেই চায়নি। তো তার জন্য একটু ওকে খাওয়ানোর জন্য মা মেয়ে দুজন একসঙ্গে খাবো, তো তার জন্য আমি নিয়েও নিলাম। তো বন্ধুরা, সারাদিন এরকম সকাল থেকে সন্ধে পর্যন্ত কাজ করতে, প্রচুর কাজ করতে হয় সংসারে। কখন যে সকাল থেকে সন্ধে হয়ে যায় নিজেই বুঝতে পারিনি। সারাদিন এত সংসারের জন্য ব্যস্ত থাকি। তো বন্ধুরা, ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে কোথাও কোনো অংশ একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। শুভরাত্রি।